আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসতে পারি?
জি আসেন, কে আপনি?
হুজুর, আপনি কি হাফেজ দিচ্ছি নিচ্ছি ডট Com এর সভাপতি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু কথা ছিল আপনার সাথে।
হ্যাঁ বলেন, বসেন বসেন বসে বলেন।
ঠিক আছে। আল্লাহ। তো হুজুর, আপনি হাফেজ দিচ্ছি নিচ্ছি ডট Com আমি এটা অনলাইন দেখলাম।
আপনার পরিচয়টা আগে দেন, আপনি কোথা থেকে আসছেন?
আমি সাধারণ একটা লোক, আমি নারায়ণগঞ্জ থাকি, একটা মসজিদের সভাপতি পদে আছি।
আচ্ছা আচ্ছা।
তো সামনে তো রোজা, তো জানেন আপনারা।
হুম।
তো আপনার আমি এখন আমার মসজিদের সবাই বললো একজন ভালো একজন হাফেজ দরকার। তা আমি মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আপনার পেজটা সামনে আসলো। তো দেখলাম যে আপনার পেজে অনেক ভিউজ আছে, অনেক কমেন্ট আছে। তো বুঝলাম যে হয়তো অনেক ভালো, অনেক পুরাতন একটা পেজ। তো সেই হিসাব ধরেই, সূত্র ধরে আমি আপনার কাছে আসলাম। এখন হুজুর, আমি চাচ্ছিলাম যে এই বছর আমার মসজিদে একজন ভালো মানের হাফেজ দিয়ে আমি তারাবি নামাজটা কমপ্লিট করব। দুজন লাগবে।
হ্যাঁ আসলে কি ভাই, আপনি যেখানে আসছেন সুন্দর একটি জায়গায় চলে আসছেন। শুধু আমাদের রমজান উপলক্ষে নয়, আমরা ওই সিজনাল ব্যবসা করি।
জি।
সিজনাল ব্যবসা যেটাকে বলি, যে ওয়াজ মাহফিলের সিজন হয় না, তখন আমরা বক্তা দিই।
জি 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 জি। ও।
এখন আবার রমজান মাস, ভাবলাম বসে থাকবো, এখন হাফিজ দিই।
জি।
এখন আপনি কোন কোয়ালিটির হাফিজ চান এটা আগে আমাদের জানতে হবে।
তে হুজুর আসলে
যেমন আমাদের এখানে আপনার হচ্ছে ইকোনমি আছে, বিজনেস আছে, প্রিমিয়াম আছে। এখন আপনি আপনার মসজিদের সামর্থ্য কেমন আছে, আপনি ইকোনমিতে থাকবেন না বিজনেসে থাকবেন না প্রিমিয়ামে থাকবেন, সেটা আপনার ব্যাপার।
হুজুর আসলে সত্যি কথা বলতে কি, এখানে তো আমাদের মসজিদের তো এত টাকা পয়সাও নাই যে আমরা কি কি বললেন এগুলা কখনো কত জায়গায় হাফেজ আনছি কিন্তু এগুলা কখনো দেখি নাই। এখন আপনারা এটা আসলে কি হিসাবে নিছেন, ব্যবসা হিসাবে নিছেন না আসলে মানুষকে নামাজ পড়ানোর?
না আসলে দেখেন, আপনি বিষয়টা এখনো বুঝতে পারতেছেন না। আমরা দেখেন অনেকের হাঁটুর ব্যথা থাকে, আমরা সব দিকেই ফলো করেই আমরা এটাকে চালু করছি।
জি
হাঁটুর ব্যথা, এক সেজদা দিলে আরেক সেজদা দিতে পারে না, সেজদায় চলে গেলে সে দাঁড়াইতে পারতেছে না।
জি জি জি।
এই জন্য আপনার যদি টাকা কম থাকে আপনি ইকোনমি নেন।
হুম।
ইকোনমিতে আপনার সর্বমোট খরচ পড়বে 1,20,000 টাকা। আমি বলি, এটা হচ্ছে আপনার একেবারেই তারতিলের সহিত তেলাওয়াত করবে, মানে টেনশন ছাড়া।
জি জি জি।
আচ্ছা, আর যদি আপনি বিজনেসে যান, বিজনেসে খরচ পড়বে 2,60,000 টাকা।
কি?
2 লক্ষ। বসেন, আপনি বসেন, উঠেন না। আমাদের মতো সার্ভিস সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
ওরে। হুম।
2,60,000 টাকাটা কিভাবে? যেমন আপনি 4 রাকাত পর পর একটু ডিম খেলেন, হ্যাঁ চা খেলেন, বিস্কুট খেলেন, আর যেটা প্রিমিয়াম সেটা হচ্ছে আপনার 2 রাকাত পর পর আপনার 20 মিনিট করে বিরতি।
ও বাবা। ওরে বাবা রে,
এটাতে খরচ পড়বে আপনার 4,80,000 টাকা। আপনি বসেন না, আপনি বসেন, তারপরে আমি
এই চেয়ার আমার জন্য না হুজুর, এই চেয়ার আমার জন্য না। আপনারা কি এটা আসলে কি ব্যবসা হিসাবে নিছেন না মানুষকে মারার জন্য ব্যবসা করছেন? আল্লাহ তাআলাই জানে। হুজুর আমার এমন হুজুর দরকার নাই, আমার দরকার নাই। আমি আমার এলাকার থেকে হুজুর নিয়ে দরকার হলে নামাজ পড়াবো, আমার এমন হুজুর দরকার নাই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, খোদা হাফেজ, খোদা হাফেজ, আমি যাই।
আচ্ছা।